আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাব আমাদের নবী রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। কারণ আমাদের নবী রসুল সম্পর্কে সকলেরই জানা জরুরি, তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশ সারা বিশ্বের সবচেয়ে পবিত্র বংশ। তার পিতার নাম হজরত আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব, তার মাতার নাম ছিল হজরত আমিনা ইবনে ওহাব। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার বর্ণনায় এসছে, নবীজি তার গর্ভে আসার পর একদিন স্বপ্নে তাকে সুসংবাদ দেওয়া হলো, তোমার গর্ভের সন্তানটি এই উম্মতের কর্ণধার। ভূমিষ্ঠ হওয়ার পর তার জন্য তুমি এ দোয়া করবে, আমি একে এক আল্লাহর আশ্রয়ে সোপর্দ করছি, আর তার নাম মুহাম্মদ রাখবে। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরও বলেন, মুহাম্মদ আমার গর্ভে থাকা অবস্থায় আমি একটি নূর দেখতে পেলাম, যার আলোকে বসরা ও সিরিয়ার প্রাসাদসমূহ আমার চোখের সামনে ভেসে ওঠে। এমনকি ৯ মাস পূর্ণ গর্ভ থাকাকালীন তিনি কোনো কষ্ট অনুভব করেননি। ঐতিহাসিকগণদের মতামত অনুসারে রসুলাল্লাহ ৫৭১ খ্রিস্টাব্দে ভূমিষ্ঠ হন। কেউ কেউ বলেন রবিউল আওয়াল মাসের ৮ তারিখে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। জন্মের প্রায় কিছুদিন আগেই আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী আল্লাহর ঘর কাবা শরীফের উপর আক্রমণ করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখির মাধ্যমে কঠিন শাস্তি দেন, মাটির সঙ্গে মিশিয়ে দেন। এই ঘটনাটি বিশ্বনবী জন্মের বরকতের সূচনা বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে। হজরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহুর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল, আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপরেই এসে পড়বে। তারকারা যে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয় যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের আমানিশা দূর হবে, হিদায়াতের উজ্জ্বল আলোকে এ পৃথিবী আলোকিত হয়ে উঠবে। হজরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মা রসুলাল্লাহ জন্ম শুভক্ষণে এক নূর দেখেন, যার মাধ্যমে সিরিয়ার এলাকার রাজপ্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। মহানবীর জন্মক্ষণে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের ১৪টি গম্বুজ ভেঙে গুড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা ১০০০ বছরব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তা সে শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সহি হাদিসে বর্ণিত আছে, জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন এক প্রকার নূর বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছু আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন। অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশ দিকে দৃষ্টিপাত করলেন। হযরত ইবনে সুফিয়ান বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন, সে রাত পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল, গত রাতে এ এলাকাতে কোনো শিশু জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশের লোকেরা বলল, এ বিষয়ে আমরা কিছু জানি না। লোকটি বলল, তোমরা এ বিষয়ে অনুসন্ধান করো, কেননা এ রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন রয়েছে, অর্থাৎ মোহরে নবুয়ত। কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল, আব্দুল মুতালিবের প্রিয় পুত্র আবদুল্লাহর একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এ সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার আগ্রহ ব্যক্ত করে বলল, চলো আমিও শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল, তার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়তের নিদর্শন দেখতে পেল। তখন সে চিৎকার দিয়ে বেহুঁশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তে বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশুটি তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। নবীজি জন্মের আগে বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, কিন্তু তার জন্মের বছর আরবে সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দ বইতে থাকে। যেহেতু একই বছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করে এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই এই বছরটিকে আরবরা সানাতুল ফাতাহ ওয়াল ইবতিয়াজ বা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিল। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে থাকাকালে তার দাদা আব্দুল মোতালিবের আদেশে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ খেজুর আনতে মদিনায় যান। ঘটনাক্রমে সেখানেই তিনি ইন্তিকাল করেন। এভাবেই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃস্নেহ থেকে বঞ্চিত হন। শৈশবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন নারীর দুগ্ধ পান করেছিলেন বলে জানা যায়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে নিজের মায়ের দুধ পান করেন। কয়েকদিন পর আবু লাহাবের দাসী সুয়াইবার দুগ্ধ পান করান। অতঃপর আল্লাহ তাআলা দৌলতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ভাগ্যে জোটে। গবেষকদের মতে আরবের অভিজাত পরিবারসমূহের নিয়ম ছিল দুগ্ধপানের জন্য নবজাত শিশুদের তারা আশেপাশে পল্লী এলাকায় পাঠিয়ে দিত। এতে পল্লী অঞ্চলে আবহাওয়ায় শিশুদের স্বাস্থ্যও ভালো হতো এবং তারা বিশুদ্ধ আরবি ভাষাও শিখতে পারত। এই কারণেই গ্রামের মহিলারা অনেক সময় দুগ্ধপোষ্য শিশুদের জন্য শহরে আসত। 2 বছর কেটে গেলে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ খাওয়ানো বন্ধ করে দিলেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন দুধ ছাড়ালাম তখন তার পবিত্র মুখ থেকে এই কথাগুলি উচ্চারিত হয়, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসিলা।
এ বাক্যগুলোই রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চারিত প্রথম কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বৃদ্ধি অন্য সব শিশুদের তুলনায় ভালো ছিল। এমনকি 2 বছর বয়সে বেশ তাকে বড়সড় দেখাত। এবার নিয়ম অনুযায়ী তাকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু তার বরকতের কারণে তাকে তাদের রেখে যেতে মন চাচ্ছিল না। ঘটনাক্রমে সে বছর মক্কায় মহামারী দেখা দিয়েছিল। এ অজুহাতে তারা পুনরায় রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে এলেন। তিনি তাদের কাছেই থাকতে লাগলেন। একদিনের ঘটনা, দুই ভাই বকরি চড়াচ্ছিলেন। হঠাৎ আবদুল্লাহ হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে পিতাকে বললেন, আমার কুরাইশি ভাইকে সাদা কাপড়ধারী দুইজন লোক তাকে ধরে মাটিতে শুইয়ে পেট চিরে ফেলেছে। এই অবস্থায় আমি তাকে ফেলে এসেছি। হালিমা বলেন, এ খবর শুনে আমরা শঙ্কিত হয়ে পড়লাম। মাঠে দৌড়ে গিয়ে দেখতে পেলাম নবীজি বসে আছেন, কিন্তু ভয়ে তার চেহারা বিবর্ণ। আমি বললাম, ব্যাপার কি? জবাবে তিনি বললেন, সাদা পোশাক পরা দুইজন লোক এসে আমাকে ধরে মাটিতে শুইয়ে আমার পেট চিরে পেটের ভিতর থেকে খুঁজে কি যেন বের করলেন। হালিমা বলেন, তাকে ঘরে নিয়ে এলাম। আমরা এক জ্যোতিষীর কাছে তাকে নিয়ে গেলাম। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই জ্যোতিষী আসন থেকে উঠে দাঁড়িয়ে গেল এবং তার বুক চেপে ধরে চিৎকার করে বলতে শুরু করল, কোথায় আছো আরবের মানুষ, জলদি এসো। যে বিপদ তোমাদের আসার কথা ছিল তা এসে গেছে। শীঘ্রই তা দমন করো। এই শিশুটিকে খুন করো, এর সঙ্গে আমাকেও মেরে ফেলো। এই শিশুটিকে বাঁচতে দিলে মনে রেখো, এই শিশুটি তোমাদের দিন ধর্ম নিশ্চিহ্ন করে তোমাদের এমন ধর্মের একটি আহ্বান করবে যার কথা তোমরা কখনো শুনোনি। জ্যোতিষীর এ কথা শুনে হালিমা শিহরিত হয়ে উঠলেন। ক্রোধের সাথে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার হাত থেকে ছিনিয়ে নিলেন এবং বাড়ি ফিরে এলেন। এই ঘটনায় রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের হাতে তুলে আসার সিদ্ধান্ত নিলেন, কারণ হালিমা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথাযথ রক্ষণাবেক্ষণ করতে পারছিলেন না। মক্কা গিয়ে হালিমা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। আল্লাহ রসুলের বয়স যখন 4 কিংবা 6 বছর, মদিনা থেকে ফেরার পথে আবওয়া নামক স্থানে মা আমিনা ইন্তিকাল করেন। পিতামাতা মারা যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুতালিবের আশ্রয়ে লালিত পালিত হচ্ছিলেন। রসুলাল্লাহর বয়স যখন 8 বছর 2 মাস, তখন তার দাদাও ইন্তেকাল করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাতে চেয়েছিলেন এই শিশু একমাত্র রহমতের কোলেই পালিত হবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিশুটির জিম্মাদার। এরপর আপন চাচা আবু তালিব রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেন। রসুলাল্লাহ বয়স যখন 12 বছর 2 মাস, তখন তার চাচা আবু তালিব ব্যবসা উপলক্ষে সিরিয়া সফর করার মনস্থ করলেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সঙ্গে নিলেন। পথে তাইমা নামক স্থানে যাত্রা বিরতি করলেন। ঘটনাক্রমে এক ইহুদি পণ্ডিত, যাকে পাদ্রী বলা হতো, রসুলাল্লাহর কাছ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তাকে দেখে ইহুদি পণ্ডিত আবু তালেবকে জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে ছেলেটিকে? আবু তালিব বললেন, এ আমার ভাতিজা। পাদ্রী বললেন, আপনি কি একে রক্ষা করতে চান? আবু তালিব বললেন, অবশ্যই। পাদ্রী এবার আল্লাহ শপথ করে বললেন, আপনি একে যদি সিরিয়ায় নিয়ে যান, ওখানকার ইহুদিরা নিঘাত একে খুন করবে, কারণ বালকটি আল্লাহ নবী, যিনি ইহুদিদের ধর্মকে রহিত করে দেবেন। এর যাবতীয় গুণাগুণ আমি আসমানি কিতাবে দেখতে পেয়েছি। তওরাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক আকৃতির পূর্ণ বিবরণ ছিল, তাই তিনি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই চিনে ফেলেছিলেন। ইহুদি পণ্ডিত অর্থাৎ পাদ্রীর কথা শুনে আবু তালিব শঙ্কিত হয়ে পড়েন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় ফেরত পাঠিয়ে দেন। সে সময় মক্কায় খাদিজা নামের এক বিদ্যমান মহিলা বাস করতেন। অগাধ সম্পদের সাথে সাথে তিনি যথেষ্ট বুদ্ধিমত্তা ও অভিজ্ঞতার অধিকারিণীও ছিলেন। বিচক্ষণ ও বিশ্বস্ত গরিব লোকেদের দেখে তিনি ব্যবসার পণ্য দিয়ে বিভিন্ন স্থানে প্রেরণ করতেন এবং লাভের উল্লেখযোগ্য একটি অংশ তাদেরকে প্রদান করতেন। নবীজি তখনও নবুয়ত প্রাপ্ত হননি ঠিক, কিন্তু সমগ্র মক্কাবাসীর কাছে তার সততা ও বিশ্বস্ততার যথেষ্ট সুনাম ছিল। খাদিজা তার ব্যবসার কাজ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে সোপর্দ করেন। তিনি রসুলাল্লাহর নিকট প্রস্তাব পাঠালেন। তিনি প্রস্তাব পাওয়ার সঙ্গে সঙ্গে সুদূর সিরিয়া সফরের জন্য প্রস্তুত হয়ে গেলেন এবং খাদিজার গোলাম মাইসারাকে সঙ্গে নিয়ে জিলহজ মাসের ১৬ তারিখে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। সিরিয়া গিয়ে তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে অধিক লাভে পণ্য বিক্রি করে সেখান থেকে অন্য মাল ক্রয় করে ফিরে আসেন। মক্কা এসে সিরিয়া থেকে আনা পণ্যগুলি খাদিজার হাতে সোপর্দ করেন। সেই পণ্য বিক্রি করে খাদিজা প্রায় দ্বিগুণ লাভ করেন। সিরিয়ার পথে কোনো এক স্থানে নবীজি অবস্থান করছিলেন। তখন সেখানে নাস্তুরা নামক এক ইহুদি পণ্ডিত রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে বর্ণিত আখেরি নবীর লক্ষণসমূহ দেখে রসুলাল্লাহকে চিনে ফেলেন। ইহুদি পণ্ডিত মাইসারাকে আগে থেকেই জানতেন। তাকে জিজ্ঞেস করলেন, তোমার সঙ্গে এই লোকটি কে? মাইসারা বলল, ইনি মক্কার কুরাইশ গোত্রের এক ভদ্র যুবক। ইহুদি পণ্ডিত বললেন, ভবিষ্যতে ইনি নবী হবেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা একজন বুদ্ধিমতী ও বিচক্ষণ মহিলা ছিলেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব ও বিস্ময়কর চরিত্র দেখে তার প্রতি খাদিজা রাদিয়াল্লাহু আনহার অন্তরে অকৃত্রিম ভালোবাসার সৃষ্টি হয়। ফলে তিনি নিজেই ইচ্ছা করলেন নবীজি রাজি হলে তার সঙ্গে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হবেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ২১ বছর, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ ঠিক হলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন ৪০ বছর। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহে আবু তালেব, বনু হাশিম এবং মুজার গোত্রের সমস্ত নেতৃবর্গ সমবেত হন। আবু তালেব তার বিবাহের খুতবা পাঠ করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার গর্ভে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন পুত্র সন্তান ও চারজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। পুত্র দুইজন হলেন কাসেম ও তাহির রাদিয়াল্লাহু আনহু। কন্যা চারজন হলেন ফাতেমা, জয়নব, রুকাইয়া ও উম্মে কুলসুম।
মেয়েদের মধ্যে জয়নব ছিলেন সবার বড়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় পুত্রের নাম ইব্রাহিম। তিনি ছিলেন কৃতদাসী মারিয়া কিবতিয়ার গর্ভের। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন পুত্রই শৈশবেই মারা যান। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হবেন। 15 বছর বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিবাহ হয়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানদের কেউই জীবিত না থাকার পিছনে আল্লাহ পাকের বিশেষ হিকমত নিহিত আছে। মেয়েদের মধ্যেও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তানরাই বেঁচেছিলেন। হযরত জাইনব রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয় আব্দুল আস ইবনে রবি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। রুকায়া রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। বদরের যুদ্ধের সময় নিঃসন্তান অবস্থায় তিনি ইন্তেকাল করেন। এরপর উম্মে কুলসুমকে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিবাহ দেন। তিনিও ইন্তেকাল করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার যদি আরও কোনো মেয়ে থাকতো তাহলে তাকে আমি উসমানের সঙ্গে বিবাহ দিতাম। নারী সমাজের জন্য স্মরণীয় বিষয়, সিরাতের বিভিন্ন নির্ভরযোগ্য গ্রন্থে আছে, একদা হযরত রুকায়া রাদিয়াল্লাহু আনহা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি অসন্তুষ্ট হয়ে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নালিশ করতে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, স্ত্রী স্বামীর নামে অভিযোগ করবে, এটা আমি পছন্দ করি না। ওঠো, ঘরে যাও। এই হলো মেয়েদের জন্য শিক্ষা, যা তাদের দুনিয়া ও আখিরাত দুই ঠিক করে দিতে পারে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকা অবস্থায় রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো বিবাহ করেননি। যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন এবং রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 49 বছরে উপনীত হয়, তখন আরও কয়েকজন মহিলা তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারা হলেন হযরত সাউদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা, হযরত জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু আনহা, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, হযরত জাইনাব বিনতে জাহাস রাদিয়াল্লাহু আনহা, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা। মোট 11 জন মহিলা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। এর মধ্যে দুইজন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় মারা যান। বাকি 9 জন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময়ও জীবিত ছিলেন। বহুবিবাহ কেবল নবীজির বৈশিষ্ট্য ছিল। উম্মতের জন্য একত্রে 4 জনের বেশি স্ত্রী রাখা বৈধ নয়। হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা সাকরান ইবনে আমারের স্ত্রী ছিলেন। পরে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা। 6 বছর বয়সে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ হয়। হিজরতের সময় 9 বছর বয়সে নবীজির ঘরে আসেন। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় তার বয়স ছিল মাত্র 18 বছর।
হজরত হাফসা রাদিয়াল্লাহু আনহা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা। প্রথমে উনায়েস ইবনে হুজাইফার বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। অতঃপর হিজরতের দ্বিতীয় বা তৃতীয় বছর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহ হয়। হজরত জাইনাব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু আনহা প্রথমে তোফায়েল ইবনে হারিসের সঙ্গে তার বিবাহ হয়। তোফায়েল তালাক দিলে দ্বিতীয় পর্যায়ে তোফায়েলের ভাই উবাইদার সঙ্গে তার বিবাহ হয়। তিনি শাহাদাত বরণ করলে ওহুদের যুদ্ধের এক মাস আগে তৃতীয় হিজরিতে নবীজি তাকে বিবাহ করেন। তিনি মাত্র 2 মাস রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর সংসার করে মৃত্যুবরণ করেন। হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা হজরত আবু সুফিয়ানের কন্যা। প্রথম স্বামী ওবায়দুল্লাহ ইবনে জাহাশ। ওবায়দুল্লাহ ইবনে জাহাশের ওরসে তার কয়েকটি সন্তানও জন্মগ্রহণ করেছিল। স্বামী স্ত্রী দুইজন ইসলাম গ্রহণ করে হাবশায় হিজরত করেছিলেন। হাবশায় গিয়ে ওবায়দুল্লাহ খ্রিস্টান হয়ে যায়, কিন্তু উম্মে হাবিবা ইসলামের উপর দৃঢ় থাকেন। এ খবর শুনে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে পত্র লিখলেন। তার পত্র থেকে উম্মে হাবিবার কাছে বিবাহের প্রস্তাব দিতে নাজ্জাশি তার কাছে বিবাহের প্রস্তাব দেন এবং নিজেই এ বিবাহের দায়িত্ব গ্রহণ করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার আসল নাম হিন্দা। প্রথমে আবু সালামার স্ত্রী ছিলেন, তার কয়েকটি সন্তানও জন্মেছিল। পরে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহ হয়। বলা হয় হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে সকলের পরে মৃত্যুবরণ করেন। হজরত জাইনাব বিনতে জাহাজ রাদিয়াল্লাহু আনহা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফতো বোন। প্রথমে তাকে তিনি পালক পুত্র জায়েদ ইবনে হারেসার সঙ্গে বিবাহ দিতে ইচ্ছা করেন। জায়েদ ছিলেন রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। পরে আজাদ করে তাকে পোষ্যপুত্রের মর্যাদা দিয়েছিলেন, কিন্তু একসময় গোলাম হিসাবে পরিচিত ছিলেন বলে জয়নব তাকে পছন্দ করতে পারছিলেন না। অবশেষে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালনার্থে এ বিবাহে তিনি সম্মতি দেন। তিনি প্রায় এক বছর জায়েদের ঘর করেন, কিন্তু মনের মিল না থাকার কারণে দুজনের মধ্যে সর্বদা মনোমালিন্য লেগেই থাকত। একসময় জায়েদ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসে জয়নবকে তালাক দেবেন বলে মত পেষণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝিয়ে তালাক দেওয়া থেকে বিরত রাখেন, কিন্তু তারপরও মনের মিল না হওয়ায় জায়েদ রাদিয়াল্লাহু আনহু বাধ্য হয়ে জয়নব রাদিয়াল্লাহু আনহাকে তালাক প্রদান করেন। সান্ত্বনা ও মনের প্রশান্তির উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে বিবাহ করতে মনস্থ করেন। কিন্তু আরব সমাজে সেই সময় পালক পুত্রকে ওরসজাত সন্তানের সমতুল্য মনে করা হতো। এই জন্য সমালোচনায় আশঙ্কায় নবীজি পালক পুত্র জায়েদের তালাকপ্রাপ্ত স্ত্রী জয়নবকে বিবাহ করা থেকে বিরত থাকেন। কিন্তু যেহেতু এটি জাহিলিয়াতের কুসংস্কার ছাড়া আর কিছুই ছিল না, তাই আয়াত নাজিল হলো, আপনি মানুষকে ভয় করছেন, অথচ আল্লাহকেই আপনার সর্বাধিক ভয় করা উচিত। সূরা আহজাব। অবশেষে আল্লাহ পাকের আদেশে নবীজি জয়নব রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন, যাতে মানুষ এটা বুঝতে পারে পালকপুত্র আর অরসজাত পুত্র সমান নয়। হজরত সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা হজরত হারুন আলাইসাল্লামের বংশধর। একমাত্র সাফিয়ারই বৈশিষ্ট্য, তিনি এক নবীর কন্যা এবং অপর এক নবীর স্ত্রী। প্রথমে কিনানা ইবনে আবুল হাকিমের স্ত্রী ছিলেন। কিনানা নিহত হবার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। হজরত জুয়াইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহা বনু মুস্তালিকের নেতা হারেসের কন্যা, যুদ্ধক্ষেত্রে বন্দী হয়ে মুসলমানদের হাতে এসেছিলেন। পরে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। এ বিবাহের বদৌলতে তার গোত্রের সকল বন্দীদের মুক্তি দেওয়া হয় এবং তার পিতা ইসলাম গ্রহণ করেন। হজরত মাইমুনা বিনতে হারেস হেলাইলিয়া রাদিয়াল্লাহু আনহা প্রথমে মাসউদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহার স্ত্রী ছিলেন। মাসুদ ইবনে আমর তালাক দেওয়ার পর আবু রহমের সঙ্গে তার দ্বিতীয় বিবাহ হয়। আবু রহমের মৃত্যুর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। হজরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ স্ত্রী। তারপরে নবীজি আর কোনো বিবাহ করেননি। এই ছিল রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর প্রথম পর্ব, বংশ পরিচয়। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দ্বিতীয় পর্ব আমরা শীঘ্রই আলোচনা করব, অপেক্ষায় থাকুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করুন। দোয়া করতে ভুলবেন না।